আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? তো আজকের এই ভিডিওতে আপনাদের অবাক করা দুইটা কাঁঠাল দেখাবো। তো দেখেন যে কাঁঠাল দুইটা একদম নিচের বোটে হয়েছে, আর এগুলো হচ্ছে আধা কাঁঠাল। তো এখনও পাকে নাই, কিন্তু ক্যামেরায় যতটা বড় দেখা যাচ্ছে আসলে বাস্তবে তার থেকেও অনেক বড় দেখা যাচ্ছে। একবার ওই মাথায় কাঁঠাল হয়েছিল, তো ওখান থেকে আমি পারতে পারতে কাঁঠাল আর কি ফাটাই ফেলি, তো এর থেকেও সেটা বড় হয়েছিল। তো দেখেন এগুলো কিন্তু কম বড় না, অনেক বড় হয়েছে। উপর থেকে হাঁটতেছি, দেখেন যে বাংলাদেশের গ্রামগঞ্জে আসলে এই রকমের চার দেখতে পাবেন। আকাশের পরিস্থিতি খুবই খারাপ, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। আর এই সাইডে আছে পানের বরজ, আর এটা হচ্ছে ছোট নদী, গ্রামের ভিতর থেকে বয়ে গেছে। নদীর এই পেশটা থেকে আমরা বাজারে যাই, আর ওই পেশে আছে পেঁপে চারার বাগান, আর কি ওখানে পেঁপে চাষ করা হয়। আর এই যে দেখেন আমরা চারা, অভাব নাই আমরার। ওই যে দেখেন একজনে আর কি নৌকা বেয়ে যাইতেছে, তো উনি আমার পরিচিত, ওনারে আমি চিনি। দেখেন গ্রামের ভিতর নদী ছোট ছোট, দেখতে খুবই ভালো লাগে। তো দেখেন যে আমি পানের বরজের ভিতরে চলে আসছি, আর এই পানের বরজটা আমাদের না, আমাদেরও পানের বরজ আছে, আর আমি পানের বরজ নিয়ে অনেক ভিডিও দেই। আসলে এই পানের বরজটা হচ্ছে গোপালগঞ্জ জেলায়, তো আমরা এখানে কাজে আসছি, তার কারণেই এই পানের বরজের ভিডিও দেই। আসলে গোপালগঞ্জ জেলায় এসে অনেকটা ভালো লাগতেছে, কারণ চারিদিকেই শুধু নদী আর নদী, আর চারিদিকে শুধু ফল ফুলের গাছ। তো এখানে আসলে আপনি সব ধরনের আর কি সবজি চাষ পাবেন। তো আমি অলরেডি ইনশাল্লাহ ভিডিও দেব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।